হ্যালো সবাইকে, welcome back to my channel Payel's life and travel. আমি পায়েল, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ভ্লগ ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। তো আজকে আমি চলে যাব এখান থেকে। তো আমার যে ফার্নিচারগুলো রয়েছে সবগুলো, সেগুলো ভাবলাম একটু মুছে টুছে যাই, কারণ আবার দেড় এক দেড় সপ্তাহের মধ্যে তোমাদের দাদাভাইয়ের আসার কথা হচ্ছে। তো আসলে তখন তো একদমই সময় পাই না, তো মুছে দিয়ে গেলে কি তখন আর মানে আবার কষ্ট করে মুছতে হবে না, এখনই মানে ভালো করে মুছে রেখে দিয়ে যাই, তাই ভাবলাম। আর এখন খুব একটা মানে হ্যাঁ কাজও নেই, ওই জন্যে ভাবলাম যে এখন ফার্নিচারগুলো মুছে নিই। তো এই খাটটা কিন্তু আমি এখন মোছার মুছছি, মানে এমনিই মুছছি কাপড় দিয়ে, অনেকে কলিং দিয়ে মোছে, তো আমি অতটাও মানে ধুলো পড়েনি, এমনি জাস্ট নর্মাল হালকা ধুলো পড়েছে। তো সেই জন্য কাপড়টা দিয়ে ভালো করে ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি, তাহলে কিন্তু মানে খাটটা চকচক করবে। তো যখনই আসি মাঝে মধ্যে পরিষ্কার করে দিয়ে যাই, যাতে মানে ধুলো কম পড়ে, কিন্তু ধুলো তো পড়েই খুঁজছি না যে। তো তখন আমার শ্বশুরবাড়ি যারা রয়েছে সবাই কিন্তু মোটামুটি মুছে টুছেই রাখে, তো অত সেই জন্য ধুলো কিন্তু পড়ে না। তো আমি এসে মোটামুটি মুছে দিয়ে যাই, এই হলো গিয়ে ব্যাপার। তো আর এখন কিন্তু গরমটা একটু মানে কম ছিল, কিন্তু আমি মানে বাড়ি যাওয়ার পরে কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল। এই যে সাত দিন প্রচণ্ড গরম পড়েছিল, এটা কিন্তু তার আগের ভিডিও, মানে এক দুদিন আগের ভিডিও। তো বাবা আসবে দুপুরবেলা, দুপুরবেলা বলতে বিকেল বিকেল করে আসবে, তখন তারপরে কিন্তু আমি চলে যাব। মোটামুটি প্যাকিং আমার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো এই খাটের ওই মাথাটা আর এই নিচের সাইডগুলো সব মুছে ভালোভাবে মুছে টুছে, মানে সব ফার্নিচারগুলোরই মোছার প্ল্যান রয়েছে, সব মুছে টুছে হলো গিয়ে তাই যাব। আর তোমাদের দাদাভাই বলছে যতদিন না মানে ছুটি পাচ্ছি বা ছুটি স্যাংশন হচ্ছে বা ওই মানে যেখানে থাকে সেখান থেকে বেরোতে পারছি, ততদিন কিছুই বলা যায় না যে আদৌ ছুটি হবে কি না বা আসতে পারবো কি না। ও এটা প্রত্যেকবারই বলে, কিন্তু মোটামুটি পেয়ে যায় ছুটি। কিন্তু তাও এবার তিন মাস হয়ে গেল প্রায়, হ্যাঁ, কিন্তু এখনও মানে কোনো কথা নেই আসার, বা বলছে যে হ্যাঁ আসবো, বা এখনও ঠিকঠাক মানে গ্যারেন্টি দিয়ে বলতে পারছে না যে হ্যাঁ এই ডেটেই আসবো বা কিছু, কারণ ওখানে অনেকটাই চাপ রয়েছে কাজের যেখানে ও রয়েছে, তো যার জন্য কিছুই বলতে পারছে না যতদিন না মানে ছুটি স্যাংশন হচ্ছে বা কিছু হচ্ছে। তো আর আমি এই শোকেসের কাজগুলো, ড্রেসিং টেবিলের কাজগুলো যাই বলো, সেগুলো কিন্তু আমি কলিং দিয়ে মানে মুছে দিই। আর এখন এই শোকেসটা ভালো করে মুছে দিচ্ছি। আর হলো গিয়ে এই শোকেসটা কিন্তু বিয়ের সময় আমার দিদি আমাকে দিয়েছিল, তো দিদি জামাইবাবু আমাকে কিন্তু এই শোকেসটা দিয়েছিল। তো এখন আমি এই শোকেসটা ভালো করে মানে পরিষ্কার করে নিচ্ছি। আর উপরে যে বক্সটা দেখছো ওটা হলো গিয়ে ছোট বক্স, তো ওখানে কিন্তু গান টান চালানো যায়। আর আলমারিটাও একটু কলিং দিয়েই মুছে নিচ্ছি, তাহলে কিন্তু আলমারিতে ধুলোও থাকে না, আর বেশ মানে চকচক করে, গ্লেজটা ঠিকঠাক থাকে, ওই জন্যে কিন্তু কলিং দিয়ে আলমারিটাও মুছে নিচ্ছি। এই জীবনটা এই আসা যাওয়াতেই হয়তো মনে হয় কেটে যাবে, মাঝে মাঝে এরকম মনে হয়, একবার এখানে একবার ওখানে, কোনো মানে যা কেমন একটা যাযাবর জীবন মনে হয়, কোনো একটা মানে স্থির কিছু নেই। তো যাই হোক, আর্মি লাইফ তো এরকমই, মানে আর্মি ওয়াইফদের লাইফ তো এরকমই, কিছু করার নেই, তো এটাই মেনে নিতে হবে। আর আলনাটা দেখো এখন মোটামুটি ফাঁকাই রয়েছে, ওই জন্যে আমি আলনাটাও ভালোভাবে মুছে রেখে দিয়ে যাচ্ছি। আর আলনাটা কিন্তু বিয়েতে আমাকে আমার ছোট মাসি কিন্তু দিয়েছে, তো শোকেসটা দিয়েছে দিদি, আর আলনাটা কিন্তু আমার ছোট মাসি দিয়েছে। তো এবার দেখো আমি এখানে আলনার নিচটাও কিন্তু ভালো করে কলিং দিয়ে মুছে দিয়ে যাচ্ছি। আর এ মুছে একবার মুছে দিলে কি অনেক দিন বেশ ভালোই থাকে, বারবার মুছতে হয় না, ওই জন্য একবারে ভালো করে আমি মানে মুছে দিয়ে যাচ্ছি, যাতে আর পরে এসে সেইভাবে আমাকে মানে আর বারবার মুছতে না হয়। এবার দেখো ড্রেসিং টেবিলটা মুছছি। তো ড্রেসিং টেবিলটা পার্সোনালি আমার খুব পছন্দের, মানে ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, আমি নিজেই পছন্দ করে নিয়েছি। তো এইবার দেখো আমার ছেলে এসে কি কাণ্ড করে, কি কাণ্ড করে শুধু তোমরা দেখো, ওই জন্য আমি কিন্তু ভিডিও ক্লিপটা ডিলিট করিনি, রেখে দিয়েছি। আর এখন যে আমি ভয়েস দিচ্ছি, এখন আমার পাশে আমার ছেলে বদমাইশি কিন্তু করে যাচ্ছে। দেখো ফোনটাকে সেট করতে গিয়ে উল্টোও সেট করে নিচ্ছে আমি, মানে সেটই হচ্ছে না। যাই হোক, তো কিছু করার নেই, এইভাবেই আমাকে ভিডিও বানাতে হয় বা সাউন্ড দিতে হয়। আর ড্রেসিং টেবিলের কথা যেটা বলছিলাম, আমি কিন্তু মানে যে আমাকে দিয়েছে, যে কাকুটা আমাকে বানিয়ে দিয়েছে, তাকে কিন্তু আমি মানে এমনি বলেছিলাম যে এরকম, আমি নিজে কিন্তু গিয়ে পছন্দ করিনি। তো ওকে উনি কিন্তু বলেছিলেন যে তোমাকে আমি দেখো ঠিকঠাক মানে সুন্দর করে বানিয়ে দেবো, তোমার অবশ্যই পছন্দ হবে। তো ওই জন্যই কিন্তু এটা কাকুই কাকুরই পুরো মানে ডিজাইন করা। আর আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে, মানে খুবই ভালো লেগেছে। আমি কিন্তু এক্স্যাক্ট এরকমই চেয়েছিলাম, পুরো মানে পুরো ড্রেসিং টেবিলটা ঢাকা থাকবে, মানে জিনিসগুলো যাতে ভেতরে ঢুকিয়ে রাখা যায়। কারণ কি বলতো, ওপেন ড্রেসিং টেবিল নিলে কি যে জিনিসপত্র সব বাইরে রাখা থাকে, আর ওগুলোকে ওগুলোতে ধুলো পড়ে, তো বারবার মানে একদিন দুদিন পর পরই মুছতে হয়, যেটা আমার ওই বাড়িতে হয়, মানে সমস্যা হয়। আর এখন তো একদমই সময় পাওয়া যায় না, তো যা যার জন্য এখন তো আরোই বেশি সুবিধা হয়েছে। তো এখানে আমি ওই আমার ছেলের যে মানে যেগুলো আমার প্রতিদিনের ইউজ লাগে, ন্যাপকিন, তারপর হ্যান্ড ওয়াশ, তারপর পাউডার টাউডার, এগুলো সব আমি ওখানে, আর একটা ওষুধের কৌটো, এগুলো কিন্তু সব আমি এখানেই মানে বাইরেটা রাখি, তো যাতে সহজেই মানে পাওয়া যায়। আর সুইচ বোর্ডটা একটু মুছে দিলাম, যেহেতু কলিংটা ছিল।
তার জন্যে সুইচ বোর্ডটাও একটু মুছে দিলাম। তো খুব বেশি তো ধুলো পড়ে না, অল্প মুছলেই হয়ে যায়। আর তারপর চলে এসেছি এখানে বালিশের ওয়্যারগুলো সব কাচতে হবে, তো সেই জন্যে কাচাকাচি করব, ওই জন্যে কিন্তু বালিশের ওয়্যারগুলো খুলে নিচ্ছি। তো আমি এই আমাদের আমার যে দুটো বালিশ সেইটা সেইগুলো আর কোল বালিশের ওয়্যারগুলো ধুয়ে যাব, আর ছেলেরটাও তো ধুয়ে দিয়েছি আগেই। তো
ছেলের যে কোলবালিশের ওয়্যারগুলো ওগুলো ধোবো না, কোলবালিশগুলো ঢুকিয়ে রেখে দিয়ে যাবো, কারণ ওগুলো তো খুব একটা নোংরা হয়নি। তো ওগুলো এবার আসবে আসবো যখন তখন আবার কদিন পরে ধুয়ে দেবো। আর এই বড় বড় বালিশগুলোর সব ধুয়ে টুয়ে রেখে দিয়ে যাচ্ছে, একদম মানে পরিষ্কার হয়ে থাকবে, তাহলে কি এসে আবার ধুতে ধুতে হবে না, মানে একদম পরিয়ে একদম রেডি করে দিতে পারবো। তো ওই জন্য। আর এদিকে দেখো আমার ছেলে বদমাইশি করে যাচ্ছে বলে আমি ওর সাথেও কথা বলছি। আর এদিকে এগুলো খুলছি, তো এগুলো ধুয়ে টুয়ে সব গুছিয়ে গাছিয়ে আমি আবার ভরে দিয়ে তারপর যাব। আর যেহেতু তাড়াতাড়ি করছি সব কিছু, মানে দুপুরে তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাব, তোর জন্য একটু তাড়াহুড়োর মধ্যেও রয়েছি, তো ওই জন্যে কাজগুলো তাড়াতাড়ি করছি। তো তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশানসগুলো চলে যাবে, আর সবার আগে তোমরা আমার ভিডিও কিন্তু দেখতে পারবে। তাহলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু করবে। তো চলো এখন বাবা চলে এসেছিলো, তো বাবা একটু বসে বাবাকে গ্লুকন-ডি একটু মিষ্টি দিলাম, সে তো খাবেই না মিষ্টি, তাও হলো গিয়ে জোর করেই প্রায় খেলো। তো তারপরে এখন ওলা করে যাচ্ছি।
তো আজকে আসলাম বাড়ি, তো পাঁচটা নাগাদ ওখান থেকে বেরিয়েছিলাম, মোটামুটি ছটার মধ্যে পৌঁছে গেছি, কারণ একটু বেলা করে বেরিয়েছি যেহেতু, মানে সূর্যের তাপটা পড়ে যাওয়ার পর বেরিয়েছি, তো যার জন্যে একটু হলো গিয়ে টাইম লাগলো বেশি, জ্যাম ছিল বেশি, তো ওই জন্য একটু টাইম লেগে গেল। তো তার এখন বাজে মোটামুটি সাড়ে ছটা মতো বাজে। তো এখন আমি বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে তো তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তোমরা দেখতেই পেলে যখন আসছিলাম তখন কিন্তু সূর্য প্রায় ডুবে ডুবে মানে যাচ্ছে, প্রায় সন্ধ্যা লাগবে লাগবে ভাব। আর হলো গিয়ে বেশ ভালো লাগছিলো দেখতে, পুরো লাল রঙের সূর্যটাকে খুব সুন্দর লাগছিলো। আর এখানে দেখো আমি ফোনটাকে সেট করেছি, আবার ও ফোনটাকে নিতে যাচ্ছে। তো এখন তো প্রায় সন্ধ্যা লেগেই গেছে। তো এখন আমি এখানে মুড়ি মাখিয়ে খাচ্ছি, একটু খিদে খিদে পেয়ে গেছিলো, যেহেতু দুপুরে আগে আগে খেয়েছি চলে আসবো বলে, তো ওই জন্য একটু মুড়ি মাখিয়েছি আর ছেলেকেও দিচ্ছি। ছেলেকে আমি শুধুই মুড়িই দিই। মা অবশ্য জিজ্ঞেস করছিলো যে কী খাবি কী খাবি, আমি বললাম কিছু করতে হবে না, এখন মুড়িই খাই, কারণ মুড়ি খেতেই ইচ্ছা করছিলো, মুড়ি চানাচুর দিয়ে মাখিয়েছি। আর আমার ছেলে ফোন অন করলেই মানে ভিডিও অন করলেই খুব খুশি হয়, আর ফোনের কাছে গিয়ে ফোনটাকে ফেলে দেয় বা ফোনটাকে নিয়ে দেখে যে কী হচ্ছে, ওই দেখো আবার আসছে।
তো যাই হোক, মা তখন বললো যে তাহলে চা করি, চা খা। আমি বললাম হ্যাঁ চা করো। আর মুড়ি চানাচুর দিয়ে চা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে মুড়ি মাখানো বিকেলে খেতে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই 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 কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কারণ কমেন্ট না করলে কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না যে তোমাদের কেমন লাগছে বা আর কোথায় কোথায় ইমপ্রুভ করতে হবে সেটা কিন্তু আমার পক্ষে বোঝা সম্ভব না। তাই তোমাদেরকে যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে তাদেরকে আমি যা বলছি যে একটু কমেন্ট করে আমাকে জানিও, তাহলে কিন্তু আমার বুঝতে সুবিধা হবে। আর আমার ছেলে কিন্তু এইরকম বদমাইশি করে যায়, এর উপর ওর উপর উঠবে, শুধু বাসন কোসন নিয়ে আসবে আর এটার উপর উঠবে, ওটার উপর উঠবে, আবার বসবে, আবার উঠবে। এই হলো গিয়ে ওর অবস্থা। সারাদিন এই নিয়েই থাকতে হয়। ওর পেছনে একটা লোক মানে দরকারি যে ওকে গার্ড দিয়ে রাখবে, কারণ এরম করলে তো কখন পড়ে যাবে, কখন লেগে যাবে কিছু বলা যায় না। ওই জন্যে আমি মানে আরোই সময় পাচ্ছি না এখন, বড় যত বড় হচ্ছে। আর এখনও বদমাইশি করে বেড়াচ্ছে, আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ, আমি ভয়েস দিচ্ছি আর ওর আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ, তো যার জন্যে এখনও বদমাইশি করে বেড়াচ্ছে, সারাদিনই বদমাইশি করে বেড়ায়, তার মধ্যে আমাকে সব কিছু করতে হয়। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, bye bye.